মধ্যরাতে ঘুম ভাঙতে দেখি বিশাল বড় কুচকুচে একটা কালো সাপ আমাকে জড়িয়ে ধরে আছে। সাপটাও লেজ দিয়ে আমার হাত দুটো পিছিয়ে ধরে আছে। সাপটা আমাকে এমনভাবে জড়িয়ে ধরে আছে যে আমি নড়াচড়া পর্যন্ত করতে পারছিলাম না। আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে আমার সাথে। আমি সাপটা থেকে মুক্ত হওয়ার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার সকল চেষ্টা বৃথা গেল, কারণ সাপটা খুবই ভয়ঙ্কর শক্তিশালী ছিল। প্রথমে তো সাপটা আমার হাত পা জড়িয়ে ধরেছিল, কিন্তু পরে আস্তে আস্তে আমার সারা শরীরে তার লেজের সাহায্যে পেঁচিয়ে ধরল। এবার আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। আমি মাকে ডাকার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার মুখ থেকে একটা শব্দ বের হচ্ছিল না। আমার শরীর আস্তে আস্তে দুর্বল হতে থাকলো। একসময় আমি আমার হুঁশ হারালাম। পরের দিন সকালবেলা যখন আমার চোখ খুললাম, তখন খেয়াল করলাম আমি বিছানাতেই শুয়ে আছি আর সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু রাতে আমার সাথে যা ঘটলো তা কি ছিল? সেসব কি স্বপ্ন ছিল? আমি অনুভব করলাম আমার সমস্ত শরীরে খুব ব্যথা হচ্ছে। আমি আমার শার্ট খুললাম আর দেখলাম আমার সমস্ত শরীরে লাল দাগ পড়ে গেছে। দেখে যেন মনে হচ্ছে কেউ প্রচন্ড জোরে জায়গায় জায়গায় চিমটি কেটেছে। এসব দেখে আমার একটু ভয় ভয় লাগতে শুরু করলো। আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম আর মা আমাকে খাবার ঘরে খাওয়ার জন্য ডাকলো। আমি ওখানে চলে গেলাম। ওখানে যেতেই মা জিজ্ঞাসা করলেন, কি রে বাপ, রাতের বেলা তোর রুম থেকে কিসের এত আওয়াজ আসে রে? কাল রাতে কি কিছু হয়েছিল তোর সাথে? আমি কি বলবো বুঝতেছিলাম না। আমি মাকে বললাম, কই না তো মা, কিছুই তো হয়নি আমার সাথে। আর কিসের শব্দ শোনো তুমি? মা বলল, কারোর গুংরানোর শব্দ শুনতে পাই প্রতিদিন। আমি মাকে বললাম, এসব তোমার মনের ভুল মা। মা আর কিছু বললো না। আমি আমার রুমে চলে আসলাম আর মনে মনে ভাবতে লাগলাম কি হচ্ছে এসব। আপনাদের সাথে তো পরিচয় হয়নি। আমি নাহিয়ান মোর্শেদ, ঢাকা ভার্সিটিতে পড়ি। বর্তমান সময়ে করোনার জন্য ভার্সিটি বন্ধ, তাই আমাকে বাড়ি চলে আসতে হয়েছে। আমার বাবা নেই, মা আর ছোট একটা বোন আছে। গ্রামে চলে এসেছি কারণ মা আর বোন একা একা থাকবে তাই। কিন্তু বাড়িতে চলে আসার পর থেকে আমার সাথে যা সব ঘটছে তা তো আপনারা শুনলেনই তো। যাই হোক, সেদিন রাতের ঘটনা। আমি টেনশন করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই করিনি। আগের রাতের মতো আমার সাথে একই ঘটনা ঘটল। আমি চোখ খুলতে দেখি একটা সাপ আমাকে জড়িয়ে ধরে আছে। তবে আজকের ভয়ঙ্কর কথা কি জানেন? আর শুধু একটা সাপ নয়, আজ অনেকগুলো সাপ আমার রুমে এসেছে। একটা সাপ আমাকে জড়িয়ে ধরে আছে আর বাকিরা সব আমার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। আর যে সাপটা আমাকে জড়িয়ে ধরেছিল ও আমার তলপেটে গভীর দৃষ্টিতে তাকিয়েছিল। আমি সেটা ভালোই খেয়াল করলাম। কিন্তু আজ আওয়াজটা একটু বেশি হয়েছিল আর মা সেটা শুনতে পেয়ে যায়। মা তার রুম থেকে উঠে আমার রুমের সামনে চলে আসলো আর এসে আমাকে ডাকতে থাকলো। মায়ের কণ্ঠস্বর শুনে আমি একটু স্বস্তি পেলাম। মায়ের কণ্ঠস্বর শোনা মাত্রই সাপগুলো নিমিষেই চোখের আড়াল হয়ে গেল। আমি উঠে বসে পড়লাম আর বড় একটা নিঃশ্বাস নিলাম। আমি মাকে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। আমি মাকে বললাম, কি হয়েছে মা? মা জিজ্ঞাসা করলো, তুই ঠিক আছিস তো বাবা? আমি বললাম, হ্যাঁ মা, ঠিক আছে। মা তার রুমে চলে গেল। আমি বাকি রাত আর ঘুমালাম না, বসে থেকেই কাটিয়ে দিলাম। আমি মাকে কিছু জানালাম না, কারণ মা চিন্তা করবে। পরের দিন সকালবেলার কথা। আমি খাবার টেবিলে বসে সকলের খাবার খাচ্ছি।